বেলুন কোন দিকে লাগাবো? ওই ধার থেকে?
উপরে মাথায় কয়েকটা গোছা লাগাই দিলেই হবে।
না, এক জায়গায় করে ওখানে দিয়ে দেবো।
হ্যাঁ, উপরেরটায়।
এখানে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এই কালারিং গুলো দিয়ে দিচ্ছি উপরে।
দাও।
জোর কদমে আমার বার্থডে সেলিব্রেশনের জন্য ডেকোরেশন চলছে।
মা সব বেলুন ফুলিয়ে রেডি করে দিয়েছিল।
বাবা আর নির্মাল্য মিলে ডেকোরেশন শুরু করে দিয়েছে। ডেকোরেশন কমপ্লিট, বাবা কেক এনেছিল। এই তো এখন মা, বাবা, মামনি, নির্মাল্য আর ওপরের দাদু দিদা সবাই এসছে। এখন আমিও কেক কাটার জন্য রেডি।
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you.
ভুল করে আমিও বলছি হ্যাপি বার্থডে টু you.
দেখলি?
সবারটাই বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
সবারটাই বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, বুঝলা? আমিও ভুল করে বলছি হ্যাপি বার্থডে টু you.
এই
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ঠিক।
যাও।
এইদিকে আসতে হবে।
ও তো খাবে না।
মাসিমা মেসোমশাই আগে করুন।
ভালো। বেশি অতগুলো করে নিলে আপনার
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আবার রেখে দাও।
এটা আবার দিয়ে দিব তোমাদের।
রেখে দাও।
নাও, কত নিবা?
হুম।
আসো।
নাও তোমার পেঁচা শাড়ি। সঙ্গে পেঁচা ব্যাগ।
ব্যাগ।
প্রণাম কর, প্রণাম করলি না তো?
যান আপনি যান।
ও আসো আসো। মাকে প্রণাম করি না তো আমি,
এইটা আমি ভুলে গেলে বলে দিবই। হুম,
মাকে করি না প্রণাম খুব একটা।
এবার এটা না,
হুম হুম।
দাও এক এক করে।
আগে গিফট না দিতে একটু না প্রিয় জিনিসটা দিয়ে দাও, দিয়ে দাও।
ক্যামেরাম্যান যা ক্যামেরাম্যান যা যাবে।
ও পেঁচা মালা দিয়ে দাও।
ওটা ওই সাইডে রাখো।
হুম।
তারপরে ড্রেসটা দিয়ে দাও।
হুম হুম।
আবার সেই তো,
বেশি না,
আবার টাকা দিবে?
সেই।
এটাও ছবি শুনবি।
প্রত্যেকবার টাকা দেয় তো হাতে করে, আগে গিফট দিয়ে দেয়।
দেখা যাচ্ছে না, নোটটাকে সোজা করতে হবে। হুম
এখানে রাখলাম, মালার মধ্যে ঢুকালাম। হ্যাঁ,
হুম হুম।
চিরসুখী ভব, সর্বে ভবন্তু সুখিনঃ, সবাই সুখী।
দারুণ,
অনেক বড় আশীর্বাদ,
অনেক বড়, খুব ভালো লাগলো।
চিরসুখী ভব।
কি আছে জানি না।
এদিকে এদিকে
আমরা আগেই জানি,
ক্যামেরা হচ্ছে কিন্তু কি আছে জানি না,
এদিকে।
আমরা জানি আগেই দেখা।
ভিডিও হচ্ছে কি আছে জানি না।
সাউন্ড বন্ধ হয়ে যাবে।
আগে প্রণামটা সেরে ফেলছি।
যদি ভুলে যাই।
ওর কাজটাও সেরে নিচ্ছে।
আচ্ছা, সাষ্টাঙ্গে প্রণাম করতে হবে।
যা যা তুমি তুলতে পারো ভালো।
আমি পারি না, পারি না, আমি
এদিকে আসো।
ক্যামেরা দিক তাকাও।
এখন।
বকাই খাবো নাকি পরে।
না, এখন একটু ধরো।
আমি সেজন্য ওগুলো রিস্ক নিই না।
বকা তো ভালো উঠবে, দাঁড়ানো দেখেই বোঝা যাচ্ছে ভালো উঠছে।
ঠিক আছে।
ওই তো হচ্ছে, এটাতেও হচ্ছে।
দেখি, প্রণাম করি।
আর ওইটাতে একটু হাত দিবা দেখি,
ওই হলো না সাষ্টাঙ্গে।
সাষ্টাঙ্গে কই হলো?
সত্যি সাষ্টাঙ্গে করবো?
ওইটা একটু হাত দিবা দেখি। হ্যাঁ, ওইটা একটু তাই
করতে হবে।
ক্যামেরাম্যান ভয় পাচ্ছে, বকা খাওয়ার ভয়। ওগুলো চুলটা আস্তে আস্তে পরে সব নেমে যাবে নিচে।
হ্যাঁ, বেরিয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
একটা আমি পাশে দাঁড়িয়ে একটা ছবি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
নির্মাণটা একটু দুই পাশে।
আসো আসো।
দেখো।
এবার দুই মা একটু আসো।
হ্যাঁ, নির্মাণ।
চল।
এতদিন এক মা ছিলে, এখন বিবাহের পর দুই মা।
এদিকে এদিকে এদিকে।
দুই।
এই ছিল আমার জন্মদিনের সেলিব্রেশনের মুহূর্তগুলো। মামনি যখন আশীর্বাদ করে তখন কেন জানি না ভিডিওটা অফ হয়ে গিয়েছিল কোনোভাবে, সেই জন্য কিছু ছবি অ্যাড করলাম। বিয়ের পর প্রথম জন্মদিন সবাই মিলে সত্যি খুব ভালো কাটলো।